আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। এবার ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল পাকিস্তান, আতঙ্কে ভারত। এশিয়ার দুই সামরিক পরাশক্তি ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক শক্তির পাল্টাপাল্টি প্রদর্শনী চলছে। ভারত সম্প্রতি তাদের ইতিহাসে সর্বোচ্চ পাল্লার ক্ষেপণাস্ত্র অগ্নি প্রাইম উৎক্ষেপণ করার পর এবার সেই পাল্টা জবাব হিসাবে নিজেদের ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ভয়ঙ্কর ফাত্তাহ- ৪ ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান। দর্শক, পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বিশ্লেষকরা এটিকে ভারতের জন্য একটি ভয় ধরানোর দুঃসংবাদ হিসেবে দেখছেন। মঙ্গলবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, ফাত্তাহ- ৪ ক্ষেপণাস্ত্রটির সফল প্রশিক্ষণ উৎক্ষেপণ করা হয়েছে। এই অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে 750 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যভিত্তিক আঘাত হানতে সক্ষম। ফাত্তাহ- ৪ এ অত্যাধুনিক নেভিগেশনাল সরঞ্জাম যুক্ত করা হয়েছে। এর ফলে এটি লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে এবং শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে যেতে সক্ষম হবে। আইএসপিআর আরও জানিয়েছে, ফাত্তাহ- ৪ ক্ষেপণাস্ত্রটি আর্মি রকেট ফোর্স কমান্ডের অন্তর্ভুক্ত করা হবে। নিজেদের তৈরি এই ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণকে দেশীয় প্রতিরক্ষা শিল্পে অগ্রগতির প্রতীক হিসাবে দেখানো হয়েছে এবং সামরিক কৌশলকে একটি নতুন মাত্রা যোগ করা হবে বলে ধারণা করা হয়েছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র প্রযুক্তির আত্মপ্রকাশ ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। সামরিক কৌশলকে আরও জোরদার করতে চাওয়া মোদি সরকারের জন্য এটি এক ধরনের অশনি সংকেত। ফাত্তাহ- ৪ এর মতো ক্রুজ ক্ষেপণাস্ত্র কেবল সীমান্ত নিরাপত্তা নয়, বরং সামরিক প্রতিরক্ষা পরিকল্পনাকে নতুন করে সাজাতে নয়াদিল্লিকে বাধ্য করবে বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। দুই দেশের এই পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র পরীক্ষা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে আরও বেশি উত্তপ্ত করে তুলল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।